আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমি আজকে আবার একটা হেয়ার কাট নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি আজকে যে কাটটা কাটবো একদম সিম্পলভাবে কীভাবে ৫ মিনিটের মধ্যে একটা হেয়ার কাট করা যায়। আমি এখানে পিছনে ইউ কাট দিব, আর সেটা খুবই সিম্পল ওয়েতে। তোমরা যারা বাসায় হেয়ার কাট করতে চাও তোমরাও কিন্তু খুব ইজিভাবে এই হেয়ার কাটটা করতে পারবে। হেয়ার কাট কিন্তু অনেকভাবেই করা যায়, কিন্তু আমি যেভাবে আজকে দেখাবো সেটা একদমই যারা বিগিনার আছো সবাই এইভাবে ধরে হেয়ার কাট করতে পারবে। মাত্র ৫ মিনিটেই এই কাটটা করতে পারবে। হেয়ার কাট করার আগে অবশ্যই চুলটাকে শ্যাম্পু করে নিতে হবে। চুলের মধ্যে ময়লা থাকলে কিন্তু কাটটা ভালো হয় না, আবার তেল থাকলেও ভালো হয় না। প্রথমেই হচ্ছে হেয়ারটাকে একটা গাইডলাইন করে নিতে হবে। চুলের তুমি যে পর্যন্ত লং রাখতে চাচ্ছ সেই লংটাকে তোমার বরাবর রাখতে হবে। আর অনেকে আছে যে চুলটাকে একবারই ধরে কাটে, সেক্ষেত্রে কিন্তু ভালো হয় না। তো আগেই এখানে একটা গাইডলাইন তৈরি করে নিয়েছি আমি। এখন কিন্তু একদমই শোল্ডারের উপরে সব চুলগুলো নিয়েছি। তো শোল্ডারের উপরে সব চুলগুলো নেওয়ার পরে যে চুলটা একদমই লাস্ট অপশন থেকে যায় ওইখান থেকে একটু অ্যাঙ্গেল করে ধরে কেটে নিলেই কিন্তু একটা শেপ চলে আসে। এই যে দেখতেই পারছো খুব সুন্দর কিন্তু একটা শেপ চলে আসছে চুলের। এখন আমি সেমভাবে পাশেরটাও কিন্তু এইভাবেই একদম আছড়ে চুলটাকে একদমই উপর থেকে সব চুলগুলোকে আছড়ে নিতে হবে। আর চুলটা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। এই যে লাস্টের যে চুলটা থাকে একদম সমান করে শোল্ডার উপরে নেওয়ার পরে পিছনের সাইডে যে চুলটা আছে সেইটা নিয়ে কিন্তু একদম একটু ক্রস করে ধরে কেটে ফেলতে হবে। এরপর আবার সমান করে নিয়ে তারপরে ভালো করে আছড়ে নিতে হবে। কারণ হচ্ছে ছোট বড় অনেক সময় চুল থাকে, সে ছোট বড়টা যাতে না থাকে এই জন্য কিন্তু আমরা সমান করে ধরে আবার কেটে নেব। এরপরে এভাবে সম্পূর্ণ চুলটাকে সামনের সাইড থেকে পিছন সাইড থেকে সব চুলটাকে সমান করে আছড়ে নিয়ে দেখতে হবে যে ছোট বড় কিংবা কোনো আরও চুল বের হয়ে আছে কিনা, তাহলে ধরে একটা শেপ দিতে হবে, দিয়ে কিন্তু আবার একটু সেটিং করে নিতে হবে। তো এইভাবে আমি মাপ দিয়ে দেখলাম যে চুলটা সমান আছে পিছনের, তো ভিজা আছে এই মুহূর্তে যে শেপটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু চুল শুকানোর পরে সেটিং করার পরে হেয়ার ডাই করার পরে কিন্তু খুব সুন্দর আসবে এবং ফুল লুকটাই কিন্তু চলে আসে। তো এইভাবে আছড়ে দেখতে হবে ছোট বড় আছে কিনা। ছোট বড় থাকলে অবশ্যই চুলটাকে আবার একটু ভালো করে হাতের মাধ্যমে ধরে চুলটাকে আছড়িয়ে তারপরে কিন্তু আমাদের সিজারটা কেটে নিতে হবে।
এখানে আমি ফ্রন্ট লেয়ার করেছি। ফ্রন্ট লেয়ারটা একদমই দিদির চুলটা পাতলা ছিল, বেশি একটা চুল নাই, তাই বেশি একটা চুল কাটিনি আমি। পিছনের এবং সামনের বরাবর রেখে চুলটাকে ভালো করে সেটিং করে তারপরে আমি কেটেছি। একদমই অল্প কেটেছি, কারণ পিছেরটার সাথে কিন্তু সামনের চুলটা সমানভাবে একটা সাইড রেখে তারপরে কাটতে হবে, নাহলে কিন্তু সুন্দর লাগবে না। আর ব্যাংকস হলে সেটা হচ্ছে আলাদা, ব্যাংকস কাটটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকে, কারণ ব্যাংকস কিন্তু ছোট থাকে, এটা একদমই আমাদের যে ফোরহেডটা থাকে সেইখানে কিন্তু একদম আইয়ের যে ব্রোটার উপরে থাকবে, তো সেইটা আলাদা। আর যদি লেয়ার হয় সেক্ষেত্রে আলাদা। তো এই যে বন্ধুরা, সম্পূর্ণ কাটটা দিয়েছি, আমি সেটিং করব না, সেটিং ছাড়াই দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা বাসায় বসে এইভাবে চুল কাটতে চাচ্ছ কিংবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের চুল কাটতে চাচ্ছ, এইভাবে কিন্তু অনায়াসে চুলটা কাটতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।